আগুনটা আরো দ্রুত পুরা শরীরে ছড়াই যাবো, পুরা শরীর আরো পুড়ে যাবো। এজন্য আমি কি করবো, ভয়ে দৌড়াদৌড়ি করবো না। কি করবো, পাশে মাটি থাক, ঘাস থাক, যেখানে থাক সেখানে যদি আমার মুখটা সুন্দর করে ধরবো, কারণ আমার শরীরে যদি একটা অংশ পুড়ে যায় তাও কাপড় দিয়ে ঢাকা থাকে, যদি আমার মুখে একটা অংশ পড়ে যায় আমার চলতে ফিরতে অনেক সমস্যা, মুখের একটা সেন্স। তাহলে আমি কি করবো, মুখটা দুই হাত দিয়ে ধরবো, ধরে মাটিতে গড়াগড়ি করবো। এখন যার গায়ে আগুন লাগছে সে ভয়ে গড়াগড়ি নাও করতে পারে, কিন্তু আমার সামনে একজনের গায়ে আগুন লাগছে, আমি দেখছি, আমি কি করব, আমি তাকে শোয়াই গড়াগড়ি করার জন্য সহযোগিতা করব। যদি না পারি আশপাশে কোনো কিছু যদি থাকে সেটা দিয়ে তাকে জড়ায় ধরবো। প্রয়োজন আমার নিজের শরীরের যে কাপড়টা থাকে সেটা খুলে তার শরীরে বাড়ি দিয়ে বা জড়ায় ধরে সে আগুনটা নেভানোর চেষ্টা করব, তাহলে সেই আগুনটা খুব সহজে নিভে যাবে। তারপরে আমি কি করব, তাদেরকে উদ্ধার করতে হবে। অনেক।